রবিবার হাওড়ার বামনগাছি এলাকার ত্রয়ী মিলন ক্লাবের মাঠে শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটির মিত্র সংঘ হাসপাতালের সহযোগিতায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী, প্রাক্তন এমআইসি বাপি মান্না, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন এমএলএ সঞ্জয় বক্সী, কংগ্রেসের প্রাক্তন এমএলএ সুপ্রিয় বোস, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড মেম্বার রায়চরণ মান্না সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ও যেভাবে কাজ করে, আরও ভালো করে কাজ করুক, এটাকে ছড়িয়ে যেতে হবে আরও, মানে এটাকে আরও মানুষের কাছে স্ল্যাম এরিয়া পৌঁছলে আরও খুব ভালো হয়।
মহতি উদ্যোগ এবং বোনকে আশীর্বাদ করি, ও এইভাবে সামনে এসে মানুষের সঙ্গে উপকারের সঙ্গে এগিয়ে থাকুক। যে উদ্যোগ নিয়ে এত সুন্দর প্রোগ্রাম করছে, আগামী দিন আমার আশীর্বাদ থাকবে এবং প্রার্থনা থাকবে এরা আরও ভালোভাবে বোনের উদ্যোগে, ক্লাবের উদ্যোগে এরকমভাবে প্রোগ্রাম করুক।
এরা গঠনমূলক কাজের সাথে যুক্ত হয়েছে, গঠনমূলক সমাজসেবামূলক কাজে এরা যুক্ত হয়েছে। এবং আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে মানুষের সেবা, চিকিৎসাই মানে সেবা। আমাদের এই এই প্রতিষ্ঠান সমাজসেবামূলক প্রতিষ্ঠান এবং সর্বক্ষেত্রে মানুষকে সাহায্য করে। আমি তাদের সর্বাঙ্গ উন্নতি কামনা করছি।
সেবামূলক কাজ, সেবামূলক কাজের জন্যে সর্বশ্রেণীর আমাদের পশ্চিম বাংলা তথা কলকাতা মহানগরীতে মানুষ মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করেছে, যে শুধুমাত্র রাজনৈতিকভাবে নয়, সামাজিকভাবেও। আর সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী যে অবস্থার মধ্যে দিয়ে মানুষের সেবা করতে চান, ক্লাব প্রতিষ্ঠান, আজকে আমি যেখানে এসে উপস্থিত হচ্ছি সেখানে আশা মাঝি বোধহয় সভানেত্রী একটা সংস্থার শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটি, তাদের উদ্যোগে তাদের উৎসাহেতে এই অঞ্চলের মানুষদের চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছে এবং ডাক্তারবাবুরা আছে, তারা প্রতিশ্রুতি দিচ্ছেন এখানে যে প্রাথমিকভাবে এখান থেকে চোখের যে সমস্ত সমস্যা হবে এরপরে ওনারা ওনাদের হসপিটালে তাদের ব্যবস্থা করবেন। তো এটা তো খুব আশাব্যঞ্জক কথা।
আজকের দিনে মহিলারা এইরকম কাজের জন্য খুবই কম এগিয়ে আসছে। আশাকে বিশেষ বিশেষ করে ধন্যবাদ জানাই যে আশা প্রতি মাসে একটা করে নানান পাড়ায় নানান জায়গায় অতি প্রত্যন্ত এরিয়ায় গিয়ে ও এইরকম মানুষদের জন্য করে চলেছে। আশাকে আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ছিল শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি আশা মাঝি মহাশয়। একশোর বেশি মানুষ এখানে পরিষেবা পেয়েছে। আশা মাঝি বলেন, ভবিষ্যতে তাদের আরও বড় সমাজসেবামূলক কাজের পরিকল্পনা আছে। চক্ষু পরীক্ষার সঙ্গে সঙ্গে বিনামূল্যে চশমা বিতরণ ও প্রয়োজনে চোখের অপারেশন করা হবে। রবিবার হাওড়ার বামনগাছি এলাকায় বহু মানুষের উপস্থিতি এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে দেখা যায়। স্থানীয় মানুষের খুবই খুশি বিনামূল্যে নিজের স্বাস্থ্যের পরীক্ষা করতে পেরে।
এখানে বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে আজকে। একশোর ওপরে মানুষ আমাদের আর এই ক্যাম্পের মাধ্যমে সেবা পেয়েছেন এবং পরবর্তীকালে যাদের যাদের চশমার দরকার, ডাক্তারবাবুদের পরামর্শে তাদের ফ্রিতে চশমা দেওয়া হবে, এমনকি ফ্রিতে অস্ত্রোপচারও তাদের করানো হবে। আমাদের পরিকল্পনা আরও বিস্তর হবে পরবর্তীকালে। আমার আমরা শিশু মূলক সমস্ত শিশু শিক্ষা নিয়ে পরবর্তীকালে এবং মানুষের সমাজসেবামূলক, স্বাস্থ্য সেবামূলক সমস্ত ধরনের কাজই আমাদের শিক্ষা ওয়েলফেয়ার সোসাইটি পরবর্তীকালে করতে চায় এবং আমরা আশা করব যে আমরা সেই পরবর্তী কার্যক্রম নিয়ে সেটাই করব।